জেলা প্রশাসকের কার্যালয়ে অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় পদে আবেদনটি করতে পারবেন। এটিতে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে ৮৬ জন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল ৩১শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর সাম্প্রতিক আর কোন কোন ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আসলে এখান থেকে আপনি দেখতে পারবেন কোন কোন ডিসি অফিসে সাম্প্রতিক নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো এই অপশন থেকে আপনারা সরকারি চাকরির নিয়োগ, ডিফেন্সের, ডিসি অফিসের এবং সিভিল সার্জনের নিয়োগগুলো আলাদা আলাদাভাবে কিন্তু দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের। এটিতে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে ১৬ মে ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে আবেদনটি শেষ হবে ৬ জুন ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে সেটা হলো ১১২ টাকা, যেটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এটিতে প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের পোস্টারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো কিছু তথ্য আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটি আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।